আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই সবসময় করি। আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপি হচ্ছে সেমাই রান্না। আমি জানি এই সেমাই রান্না মোটামুটি কম বেশ সবাই পারে রান্না করতে, তবুও বলছি আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের পরিবারের লোকজন খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো মূল রান্নায় চলে যাচ্ছি। তো এখানে দেখুন আমি লম্বা সেমাইগুলো নিয়েছি এক প্যাকেট, আমি ছোট ছোট করে ভেঙে রেখেছি। তার সাথে নিয়েছি 2 টুকরো দারচিনি, তারপর হচ্ছে 4টা এলাচ মাঝখান থেকে ফেলে নিয়েছি। তো আমি সেমাইগুলো ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আপনারাও এভাবে ভেঙে নেবেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটা গরম হতে হতে যা যা উপকরণ লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিনি নিয়েছি পরিমাণ মতন, আর 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখানে নিয়েছি দেখুন কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম, আরও অন্য বাদামও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে হচ্ছে আড়ঙ্গের ঘিটা আমি ব্যবহার করছি, প্রায় 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নেব কাজু বাদাম আর কিশমিশগুলো। চুলার আঁচটা মিডিয়াম রেখে বাদাম আর কিশমিশগুলো একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কিশমিশ আরও বাড়িয়েও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করতেছি আর আপনাদেরকে সহজ এবং সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করছি। তো কিশমিশ আর কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম ঘিয়ের মাঝে, আর হচ্ছে 4টা এলাচ আর 2 টুকরো দারচিনিও দিয়ে দিলাম সাথে। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব সেমাইগুলোকে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন আমি কিভাবে সেমাইগুলো একদম ছোট ছোট করে ফেলেছি ভেঙে, আপনারাও এরকম করবেন। তো দেখুন আমার সেমাইগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে লিকুইড দুধ জাল করে রেখেছি, তো এখন দুধটা পুরোটা দিয়ে দেবো। এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ দুধ নিয়েছি, তো দিয়ে দিলাম দুধ পুরোটা। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সেমাইটা সিদ্ধ হয়ে যায়।
আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের পরিবারের লোকজন আবার বলবে যে আবার রান্না করতে। তো এখন দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না। তো আমার কাছে কনডেন্স মিল্কটা ছিল না, সেজন্য গুঁড়া দুধ ব্যবহার করেছি আমি এখানে। ভালো করে নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে মিক্স করে দিতেছি লিকুইড দুধের সাথে, না হয় দলা পেকে থাকবে। এখানে সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করছি। মিষ্টি খাবারের সাথে লবণ অ্যাড করলে ভালো লাগে খেতে। ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখেছি আমি, সেজন্য একটু পরপর নেড়ে দিচ্ছি, না হয় নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটুকু মিষ্টি খেতে চান আর কি। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে ঘনত্বটা বেড়ে যাচ্ছে, দেখুন বলক এসে গেছে। সেমাইগুলো প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। সবসময় নাড়তে হবে, না হয় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশে যেখান থেকেই দেখে থাকছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি। তো এই তো বন্ধুরা দেখুন, আমার সেমাই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কিন্তু অফ করে দেব। কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। তো এই তো দেখুন কতটা ঘনত্ব রেখেছি আমি, আপনারা দেখে দেখে বুঝে নেবেন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায়, প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার অনেক উপকার হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু বারবার সেমাইটা নেড়ে চেড়ে কেমন ঘনত্ব রেখেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সেমাই রান্নাটা আজকে কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তো একটা সার্ভিং ডিশে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।